আসসালামু আলাইকুম। এই যে পোড়াবাড়ির টিনগুলো আজকে বিক্রি করবো, ওই যে আলমিরা সহ সবগুলো বিক্রি করবো। মোজাহার ভাই একটু এদিকে আসেন, আপনাদের জিনিস বিক্রি করে দিচ্ছি।
কথা হচ্ছে আপনাদের এটা পছন্দ হলে আমরা দেব।
আপনি নেবেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বলেন কে কত দিবেন?
আপনি নেবেন? শিওর নেবেন নাকি এমনিতে মোলামুলি করতেছেন? শিওর নেবেন? আচ্ছা, নিলে কত বলেন?
আমি 2000 টাকা বলছি।
সবগুলো 2000 টাকা। এবার আপনার বলেন।
আর কেউ আছেন? আর কেউ আছেন? আর কে আছে নেওয়ার জন্য? আর কে আছে?
এগুলো নেওয়ার মতো আর কেউ আছে?
ওই কি ওগুলা, ওই ইয়াগুলা সহ ওই যে, হ্যাঁ এদিকে আসেন।
একসাথে এদিকে আসেন, এদিকে আসেন। আরেকজন 3000 টাকা, আপনি কত? 2000 টাকা বলছিলেন।
3000,
এদিকে আসেন না, এদিকে আসেন, এদিকে আসেন।
আমি আছি, আমি শুনতেছি।
3000।
আপনি 3000। আর কেউ আছে?
3500, 500।
3000। এদিকে দাঁড়ান, আপনি যাচ্ছেন কই? আপনি কত?
500 টাকা, 3500।
3500 টাকা, উনি 3000 টাকা।
এই ঘটনাটা বলেন না, এগুলো পুরা বাড়ির যে টিনগুলো, এগুলোর বিষয়ে বলছেন আগে?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে
আমরা নতুন একটা বাড়ি বানাচ্ছি। কেন বাড়ি বানাচ্ছি? বাড়িটা সম্পূর্ণ পুড়ে গেছে, পুরো আঙ্গার হয়ে গেছে। অবশিষ্ট এই টিনগুলো আছে, এই টিনগুলো আমরা এখন বিক্রি করে দিব। হ্যাঁ, কত?
4000 টাকা।
4000। আর 4000 কে বলছেন?
এই 4000 এদিকে আসেন, কাছে আসেন, কাছে আসেন।
4000, 4000 উনি বলছে। মাশাআল্লাহ, 4000
আর কে আছে? আর কে আছে?
আপনি কত?
5000।
5000।
5000, 5000 জমে গেছে, জমে গেছে।
জমে গেছে খেলা।
5000।
আর কে আছে?
আচ্ছা, এই নিলামে কি কি আছে এগুলো বলে দেন। এই টিনগুলো আছে, ওই
আমাদের
ট্রেনগুলো আলমারি তিন।
আলমারি তিনটা, আলমারি
এই তিনটা আলমারি।
শুনেন শুনেন, একটা কথা বলি, ওখানে যেগুলো ভালো কাঠ আছে এগুলো নিয়ে যেতে পারবেন, ওনাদের কাজে লাগতে পারে, আমাদের কাজে লাগতে পারে।
তিনটা একটু দেখান।
হ্যাঁ,
না, ওনাদের কোনো কাঠ হবে না, শুধু টিন আর লোহা, এই দুটাই।
মানে আর কাঠ নেবে না, শুধু ট্রেন লোহা এগুলো, আপনি কিছু
এগুলো ছাড়া।
খেলা তো শেষ না, 5000 বলছে, যে বেশি বলবে সে নেবে।
নেবে না।
5.5, 5.5,
আপনি 5.5,
সাড়ে
5.5,
5.5, 5.5,
জুয়েল ভাই 5.5।
5.5।
আরে খেলা তো মাত্র শুরু, 5.5 মাত্র শুরু।
5.5।
আর আছে
আপনি টিন নিয়ে কি করবেন?
এগুলো নিয়ে কি করবেন?
হ্যাঁ, এটা হচ্ছে কথা। আমি টিন নিয়ে কি করবো? এই টিনগুলা আমি নিব 5, 5.5 দিয়ে। নেওয়ার পরে এটা আবার স্ক্র্যাপ যারা আছে, গরিব স্ক্র্যাপ যারা আছে, ওর কাছে বিক্রি করবো 3500 টাকা দিয়ে।
মাশাআল্লাহ,
ঠিক আছে, তাহলে ও এদিক দিয়ে অনায়াসে 2000 টাকা লাভ করলো, 2500 টাকার মতো, আবার ওইখান থেকেও লাভ করলো।
আচ্ছা, এখানে আরেকটা ইনস্ট্যান্ট আছে ভাইয়া, উনি 5 বলছে, আপনি 5.5 দিয়ে কিনে কিন্তু ওনাকে দিয়ে দিতে পারেন। বাড়তিটা 5000।
আপনি কত বলছেন?
না, এখনো আমাদের গিয়ে হয় ডিসাইড হয়নি তো।
না না, এখন আমাদের নিলাম শেষ হয়নি, নিলামের কার্যক্রম আমাদের এখনো শেষ হয়নি।
আচ্ছা, শেষ হয় নাই। আচ্ছা আচ্ছা, খেলা চলতেছে এখন, খেলা
আপনাকেও কিন্তু এখনো দিইনি আমরা।
আপনি 5.5 বলছেন মানে পেয়ে গেছেন, বিষয়টা এরকম না।
হ্যাঁ হ্যাঁ, এটা তাও কিন্তু না।
ও না না, এটা তো আরো বাড়তে পারে, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই 5.5 এক,
আপনি এটা বলতে পারেন, কোন সমস্যা?
5.5 দুই,
5.5 আড়াই, কিছুক্ষণ থামেন,
আরে ভাই, তিনটার একের দামই তো আছে মনে হয়, 1000 1000 করে 3000 টাকা মনে হয়।
আরো বাড়বে মনে হয়।
কে
হ্যাঁ,
আছেন কেউ?
তিনটা আলমারি আছে।
ওগুলো আপনার 2000 করে যাবে,
তিনটা।
এই 5,500 টাকার উপর কেউ আছেন?
ওগুলো ডাইরেক্ট লোহা।
5.5
না, দাঁড়াও, একটু সময় নাও।
ওগুলো তো অনেক দাম ভাই।
আপনি আনুমানিক কত চাচ্ছেন?
না না, এখানে এগুলো আরো বেশি হবে দাম, এগুলো আরো আরো বেশি হবে।
মুরাদ ভাই আপনি কত,
আপনার কত চাচ্ছেন এটা বলে দেন।
আরে আলমারি দামই তো আছে ৫,৫০০ টাকা।
এখানে 10-এর উপরে থাকতে হবে, 10-এর উপরে থাকতে হবে।
৬,০০০, ৬,০০০,
৬,০০০। আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসা লাগবে।
৬,০০০ বলছে।
আসেন আসেন, আপনি ৬,০০০ বলছেন, এদিকে আসেন।
আপনি ব্যবসায়ী? ব্যবসায়ী
আপনি একজন ব্যবসায়ী, আপনি ৬,০০০ টাকা বলছেন।
আমার তো ব্যবসা আছে ছোটখাটো।
উনি ৬,০০০ টাকা।
৬,০০১,
৬,৫০০, ৬.৫,
আমরা দেখাই ৫.৫
৬,৫০০।
৬.৫।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
কোরবান আলী।
কোরবান আলী, এ কোরবান আলী ৬,৫০০।
৬,৫০০,
কুরবান আলী ৬,৫০০। এ তো আমার চেয়ে বেশি দিয়ে নিয়ে নিল, তাহলে আমার তো আর কথা বলার সুযোগই নেই।
সাড়ে আপনি পাচ্ছেন না ভাই, আপনি পাচ্ছেন।
হ্যাঁ, আপনি এখনো
আপনার নাম কি?
আমার নাম জুয়েল ভাই।
বিজি
তাহলে আপনি পাচ্ছেন না।
ভাই, ওনাকে একটু কথা বলার সুযোগ দেন। আপনি কি মনে ৬,৫০০ টাকা বললেন, কত কেজি টিন থাকতে পারে বা ওইটা কত কেজি থাকতে পারে?
কত কেজি এটা আমার আইডিয়া নাই, আমি ব্যবসা করি, আমার একটা আইডিয়া আছে, সেই বলে দিছি।
আইডিয়া হয়েছে,
আইডিয়াতে তো এটা ১০,০০০ টাকার উপরে হবে ভাই।
তাহলে আর কেউ আছেন?
আর ১০,০০০ টাকা হলে কিছু পেতে হবে না আমার থেকে, খরচা আছে তো, এটা খরচা আছে, গাড়ি দিয়ে নিতে হবে,
হ্যাঁ, উনি এটা গাড়ি দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ
খরচা আছে,
ভাই ভাই
আমরা আগাই।
মাল বিক্রি করবো।
৬,৫০১,
৬,৫০০ এক।
৬,৫০২।
আমাদেরকে মুরাদ ভাই কথা বলার সুযোগ দেন।
আঙ্কেল কিছু
মুরাদ ভাই
মুরাদ ভাই বলেন,
আর কেউ আছে ৬,৫০০ টাকার উপরে কেউ আছে?
আপনি কত চাচ্ছিলেন?
আমাদের কিন্তু এমন কিন্তু এটা না, আমরা 10 চাচ্ছি এটা।
এদিকে আসেন।
হ্যাঁ,
৭,০০০, ৭,০০০ পাইছে একজন।
৭,০০০, ৭,০০০, ৭,০০০।
৭,০০০।
সামনে আসেন,
৭,০০০।
ভাইয়ের নাম কি?
সামনে আসেন।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম ৭,০০০, ৭,০০০ টাকা,
ভাইয়ের নাম কি? রাসেল ভাই ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। রাসেল ভাই ৭,০০০।
এই ডাইরেক্ট, এই মোজাহার ভাই একটা কথা বলার সাথে সাথে হাত তুলবেন, যে আগে তুলবেন তাকে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
৮,০০০ টাকা।
কে নেবেন?
৮,০০০ টাকা আগে হাত তুলবেন, যে আগে হাত তুলবেন।
কে নেবেন? ৮,০০০ টাকা কে নেবেন? ৮,০০০ টাকা কে নেবেন? কে নেবেন?
কে নেবেন ৮,০০০ টাকা?
কেউ আছে?
কেউ আছেন ৮,০০০ টাকা?
এটা লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট, এর উপরে ডাক হবে না,
এটা লাস্ট, আর কোনো
৭.৫
না। ৮ ৮ ৮
এটার উপরে ডাক হবে না, 8-এর উপরে ডাক হবে না।
৮ ৮।
খরচা আছে এখানে।
8,
এটার জন্য বলছি।
এই 8.5, 8.5, 8.5, 8.5, ইন্ডিয়া, 8.5, 8.5, 8.5।
৮.৫। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, ব্যাক কিন
সারাষ্ট্র।
আঙ্কেলের নাম কি?
আপনার নাম কি?
জহির।
আপনার ব্যবসা কোথায়?
ফাইনাল, উনি ফাইনাল, উনি ফাইনাল,
কিছু অ্যাডভান্স করেন, কিছু অ্যাডভান্স করেন,
এই অ্যাডভান্স করতেছে
ফাইনাল।
কিছু
আচ্ছা, আমার খবর দিয়ে লইয়ে নে টাকা।
না, আগে দেন, আগে দেন, এটা সামনে।
হ্যাঁ, অ্যাডভান্স
এই ৫০০ টাকা।
তাহলে হবে।
তাহলে আমাদের এই মালগুলো কে নিল এখন? আপনার নাম কি?
জহির আহমদ।
জহির আহমেদ। ৮,৫০০ টাকা দিয়ে পোড়া বাড়ির পুরা মালপত্র।
উনি কি বুঝে এগুলো নিছে, ওনার আইডিয়া কতটুকু, উনি কিভাবে নিল একটু বলেন তো আপনি।
হ্যাঁ,
আমি লাভ হোক গুড়ানি হোক
মানবিক দৃষ্টিকোণ থেকে নিছেন নাকি?
লইলাম আমার বাতিজার হিসাবে।
উনি আজকাল ব্যবসায়ী।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু বলে দেই ভিডিওতে, একটু একটু অপেক্ষা করেন। আপনি কেন নিছেন, লাভ হোক লস হোক?
লস হোক।
আচ্ছা, আপনার যদি লাভ না হয়, যদি লস হয়, তাহলে আপনি এখানে এসে বলবেন যে জুয়েল ভাইকে একটু ডাক দেন, আমার লস হয়েছে। আপনার যে কয় টাকা, ঠিক আছে, যে কয় টাকা লস হয়েছে এর চেয়ে ডাবল দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা
ইনশাল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
খেলা জমে গেছে।
তাহলে এখন আমাদের নিলামের
আপনি বলবেন কিন্তু। হ্যাঁ
এই এই ওনার আরেকটা বিষয় তো, উনি তো ব্যবসায়ী না, উনি বলতেছে এই বাড়িটা।
কার্যক্রম এতটুকু সব সমাপ্ত।
ব্যবসায়ী, উনি ব্যবসায়ী,
আরো বেশি আজকাল কিনে পাইলে কিনে।
উনি ব্যবসায়ী, তবে এই লাইনে না। হ্যাঁ, তবে এই লাইনে উনি ব্যবসায়ী, কিন্তু এই লাইনে নাই উনি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাহলে আর বদত না ভাই,
ঠিক আছে ঠিক আছে।
অনহত তাহলে
উনি আরো 1000 বাড়তি দিয়ে, আমরা যা বলছি তার থেকে 500 বেশি দিয়ে উনি নিছে, যেন কারোর সাথে
ভাই নসিবে যারা আছে সেই পাবে। উনি কিন্তু এতক্ষণ পর্যন্ত এই মাঠে ছিল না আমাদের,
দ্বন্দ্ব না হয়,
দ্বন্দ্ব না হয়। আরো 500 টাকা আমাদের চেয়ে 500 টাকা আরো বেশি দিচ্ছে উনি,
উনি বেশি
কিন্তু তার মাঝে জুয়েল ভাই বললো কি যত টাকা লস হবে তার ডাবল দিবে।
না না, আমি
ডাবল দিবে।
তার ডাবল দেবে যদি এগুলি বিক্রি করে, যদি উনার লসে আসে।
যত টাকা লাভ, আমি তো চাইছিলাম যে উনি এটা পাক, ঠিক আছে? এখানে আমাদের কাছ থেকে জিনিস কিনে কারো লস হবে?
লস, আমি এটা বলতেছি এখানে কিছু একটা ঘটনা ঘটে যাবে।
হ্যাঁ, আমি না বললে তো বলে ফেলতো, ওর কলিজা তো আমার চেয়েও বড়।
আমি
ও বলতো যে কয় টাকা লাভ হবে আর 10 গুণ দিয়ে দিব লস হইলে। হ্যাঁ, এখানে তো আমি বলে ফেলছি জন্য কথা বলতেছেন। আপনার কি মনে হয় ভাইয়া, তুমি খেলাতে ঠেকে গেছো ভাই? এইটা মোজাহের আর জুয়েল ভাই এখানে দাঁড়ায় আছে, বুঝতে হবে,
শুকরিয়া।
বলে ফেলতেন।
ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ এই তো, হ্যাঁ রিজিকে আছে, ওকে ফাইন।
না না, কথা হচ্ছে উনার রিজিক আছে, এই জন্য উনি পাইছে, নালে কিন্তু আমরা তো কিন্তু ৮,০০০ টাকা উনি মুজাহার ভাই নিজেই বলে দিছি।
হ্যাঁ না না, সেটাই সেটাই সেটাই,
আচ্ছা, রশিদা কি আছে এখানে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কই কই আছে?
সমস্যা নাই ভাইয়া।
এ রশিদ ভাই, এ রশিদ ভাই,
খেলা জমে গেছে।
জমে গেছে মানে
তাহলে আমরা এই পোড়া বাড়ির যে টিনগুলা এবং যে ধ্বংসস্তূপ যেগুলো আঙ্গার আছে, এগুলো হচ্ছে আমরা ৮,৫০০ টাকায়
৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা
500 টাকায়
বিক্রি করে
বিক্রি করলাম।
বিক্রি করে দিলাম।
দিছি। এগুলাকে আপনি ব্যালেন্সে যোগ করতেছেন?
হ্যাঁ, এগুলি ব্যালেন্সে যোগ করবো,
ওগুলা হচ্ছে ক্যামেরার সামনে ওনাকে বলে দেন।
এ রশিদ ভাই এদিকে দাঁড়ান।
আমাদের হাতে টাকা শর্ট, আমার নিজের পকেটেও খরা চলতেছে।
করা চলতে।
হ্যাঁ, কয়েকদিন কিছুদিন পর অবশ্য টাকা আসবে, ফাঁকা যে নাই তা না। তো আমরা এগুলো ৮,৫০০ টাকায় বিক্রি করতেছি, আমাদের বাড়ির কাজে অ্যাড করতেছি। আপনার এখানে কোনো মন্তব্য আছে কিনা? এগুলো সম্পূর্ণ বিক্রি করে দিছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ৮,৫০০ টাকা দিয়ে বিক্রি করে দিয়েছি, ৫০০ টাকা অ্যাডভান্স দিয়ে দিছে, আরও ৮,০০০ টাকা পাবো।
হ্যাঁ,
পাওয়ার পরে ৮,৫০০ টাকা পুরোটাই আমরা কি
এই টাকাগুলি
কাজে লাগাই দেন।
ঘরের কাজে লাগাই দিব। আপনার কোনো মন্তব্য আছে কিনা?
বাড়ির কাজে ব্যবহার হবে।
না, আমার কোনো মন্তব্য নাই, খুশি হয়েছি আমি এটাই দিয়ে।
ওকে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওকে, ঠিক আছে, আপনারা তাহলে এই ৮,৫০০ টাকা আপনার জিনিস আপনারা নিয়ে যেতে পারবেন।
আপনাদের জিনিস নিয়ে যেতে পারবেন, টাকাগুলো দিয়ে জিনিস নিয়ে যেতে পারবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।